অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুপম জীবন আদর্শ ও সর্বজনীয় শিক্ষা ও সুন্নাহ অনুসরণ আজকের এই দ্বন্দ্ব সংঘাতময় বিশ্বের শান্তি, ন্যায় ও কল্যাণ নিশ্চিত করতে পারে। ধর্মীয় পার্থিব জীবনের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শ ও সুন্নাহ বিশ্ববাসীর জন্য উৎকৃষ্টতম অনুসরণ, অনুকরণ এবং এর মধ্যেই মুসলমানদের জন্য রয়েছে অফুরন্ত কল্যাণ, সফলতা ও শান্তি নিরহিত রয়েছে। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে আজ শুক্রবার দেওয়া এই বাণীতে তিনি এসব কথা বলেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের পবিত্র স্মৃতি বিজড়িত ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মাহিমান্বিত একটি দিন উল্লেখ করে এই উপলক্ষে দেশবাসী সহ সমগ্র মুসলিম উম্মাহকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানান প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আল্লাহর প্রতি অসীম ও আনুগত্য ও ভালোবাসা, অনুপম চারিত্রিক বৈশিষ্ট্য, অপরিমেয় দয়া ও মহৎ গুণের জন্য পবিত্র কুরআনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে বলা হয়েছে উসওয়াতুন হাসানা, অর্থাৎ সুন্দরতম আদর্শ। তিনি বিশ্ব মানবতার জন্য যে নন্দিত সুন্দর অনুসারীর শিক্ষা ও আদর্শ রেখে গেছেন, তা প্রতিটি যুগ ও শতাব্দীর মানুষের জন্য মুক্তির দিশারি হিসেবে পথ দেখাবেন। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের মাঝে বয়ে আনুক অপার শান্তি ও সমৃদ্ধ, এই কামনা করে তিনি বলেন, সমগ্র মুসলিম উম্মাহ ঐক্য আরও সুসংহত হোক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শ জীবন লালন ও অনুসরণের মাধ্যমে আমাদের ইহকাল ও পরকাল জীবনের সার্বিক কল্যাণ ও মুক্তি নিশ্চিত হোক, এই কামনা করেই আমিন।